আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম Darul Arkam Madania Madrasah র এই বিশেষ আয়োজনে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার কিছু চিত্র। পরীক্ষা শিক্ষার্থীদের জন্য নিজেকে প্রমাণ করার এক বিশেষ সুযোগ, আর তাছাড়া একটি শিক্ষা প্রতিষ্ঠানের কাছে পরীক্ষা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। পরীক্ষায় যখন একজন শিক্ষার্থী ভালো করে, তার আত্মবিশ্বাস বেড়ে যায় বহুগুণ, আর যদি কোনো অংশে দুর্বলতা ধরা পড়ে তবে সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য তার মধ্যে তৈরি হয় এক দৃঢ় প্রত্যয়। তাই পড়াশোনার মান উন্নয়নের ক্ষেত্রে পরীক্ষা এক বিকল্পহীন মাধ্যম। Darul Arkam Madania Madrasah তার ব্যতিক্রমধর্মী পরীক্ষা ব্যবস্থা এবং সুশৃঙ্খল আয়োজনের জন্য সবসময় পরিচিত। এবারও এর কোনো ব্যতিক্রম হয়নি। এক এক শ্রেণীর পরীক্ষা নিয়ন্ত্রণ থেকে শুরু করে খাতা মূল্যায়ন এবং ফলাফল প্রস্তুত পর্যন্ত প্রতিটি ধাপই পরিচালিত হয়েছে শ্রেণী শিক্ষকের স্থলে ভিন্ন ভিন্ন শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে। এর ফলে পুরো পরীক্ষা প্রক্রিয়াটি ছিল আরও স্বচ্ছ, আরও সুশৃঙ্খল। একটি বিশেষ বিষয় হল, আমরা ফলাফল ঘোষণার তিন দিন আগেই শিক্ষার্থীদের হাতেই তাদের পরীক্ষার খাতা তুলে দিয়েছিলাম। এর কারণ হল যেন তারা নিজের প্রাপ্ত নম্বর সম্পর্কে সচেতন হতে পারে। যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় তবে তা যেন দ্রুত এবং স্বচ্ছতার সাথে সমাধান করে নেওয়া যায়। এই প্রক্রিয়াটি শিক্ষার্থীদের নম্বর প্রাপ্তির ক্ষেত্রে অযাচিত ভুল থেকে রক্ষা করে। আমাদের শিক্ষার্থীরা কেউ পাঁচ থেকে আট দিন পর্যন্ত নিজেদের সাবজেক্ট অনুযায়ী পরীক্ষায় অংশ নিয়েছে। জেনারেল বিভাগে বাংলা, ইংরেজি, গণিতের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে পরীক্ষা নেওয়া হয়েছে। একই সাথে হিফজ বিভাগের বালক ও বালিকা শাখার শিক্ষার্থীদেরকেও জেনারেল সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হয়েছে।
ما نسمع اسم النبي لازم نصلي عليه. اللهم صل عليه. لما تيجي سيرة النبي نبدأها بالصلاة عليه. اللهم صل عليه. اسم النبي اللي دعا علينا، وادعوا في الجنة يصلي بينا، صلوا عليه الخير يجينا. اللهم صل عليه. صلوا على اللي هيشفع فينا لما بنصلي على نبينا.
শুধু লিখিত পরীক্ষাই নয়, আমাদের এই পরীক্ষায় ছিল মৌখিক অংশ, যেখানে শিক্ষার্থীরা সরাসরি প্রশ্নের মুখোমুখি হয়ে বাস্তব জ্ঞানের প্রয়োগ করতে শিখেছে।
লিখিত পরীক্ষায় যেখানে সময় নিয়ে চিন্তা করে উত্তর দেয়া যায়, সেখানে মৌখিক পরীক্ষায় চিন্তাভাবনা ছাড়া উপস্থিত বুদ্ধি ও আত্মবিশ্বাসের প্রমাণ দিতে হয়। তাই অনেক ক্ষেত্রে লিখিত পরীক্ষার তুলনায় মৌখিক পরীক্ষা শিক্ষার্থীদের কাছে জটিল মনে হয়। Darul Arkam Madania Madrasah বিশ্বাস করে একজন আদর্শ শিক্ষার্থী কেবল পড়াশোনার মাধ্যমে তৈরি হয় না, তাকে হতে হয় আখলাকে উত্তম, শৃঙ্খলায় অভ্যস্ত এবং আচরণে মার্জিত। তাই আমরা এই গুণগুলোকে যাচাই করার জন্য আলাদা নম্বর বরাদ্দ রেখেছি আচরণ, উপস্থিতি, নিয়মানুবর্তিতা এবং শিক্ষক শিক্ষিকার সাথে ব্যবহারের উপর। এমনকি হাতের লেখার জন্য রয়েছে আলাদা মূল্যায়ন। আলহামদুলিল্লাহ, দারুল আরকামের শিক্ষার্থীদের হাতের লেখা বরাবরই প্রশংসাযোগ্য, কারণ Darul Arkam এই বিষয়ে প্রাতিষ্ঠানিকভাবেই বেশ গুরুত্ব দিয়ে থাকে। এভাবেই দেখতে দেখতে যখন পরীক্ষা শেষ হয়ে যায়, তখন শুরু হয় খাতা মূল্যায়নের পরিশ্রমী অধ্যায়। আমাদের শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী দিন রাত এক করে প্রতিটি উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়ন করেছেন। এক একটি নম্বরের পেছনে রয়েছে গভীর বিচার বিবেচনা আর কঠোর ন্যায়পরায়ণতা। এই অধ্যায়টি হয়তো নিঃশব্দ, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। প্রতিটি শিক্ষার্থীর মেধা ও পরিশ্রমের সঠিক প্রতিফলন ঘটানোই আমাদের মূল লক্ষ্য। খাতা দেখা শেষ হওয়ার পর শিক্ষকরা মনোযোগ দেন ফলাফল তৈরির কাজে। প্রতিটি মার্কশিট বানানো হয় পরম যত্ন আর নিষ্ঠার সাথে। সকল হিসাব নিকাশ আর যাচাই বাছাই শেষে এই ফলাফলগুলো কম্পিউটারে টাইপ করে প্রিন্ট করা হয়। প্রিন্টার থেকে যখন এক একটি Result শিট বেরিয়ে আসে, তখন তাতে শুধু নম্বরই থাকে না, থাকে শিক্ষার্থীদের সারা বছরের কঠোর পরিশ্রমের ছাপ, তাদের অদম্য চেষ্টার প্রতিচ্ছবি। এরপর প্রতিটি Result শিট যত্ন করে খামে ভরা হয় এবং পরিপাটি করে গুছিয়ে রাখা হয় শিক্ষার্থীদের হাতে তাদের ফলাফল তুলে দেওয়ার জন্য। এই দীর্ঘ প্রতীক্ষার পর গত সতেরোই জুলাই আমাদের Darul Arkam মাদানিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে ফলাফল ঘোষণা। এই দিনটি ছিল আমাদের সকলের জন্য এক আনন্দ ঘন মুহূর্ত। আজকের এই ভিডিওতে আমরা সেই সকল শিক্ষার্থীদের তুলে ধরছি যারা বিভিন্ন শ্রেণীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে।
এখন হিফজ প্রথম শ্রেণীর Result ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছে মিফতাহুল জান্নাত জুয়াইরিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছে তাসফিয়া জামান আয়েশা, তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়াম আক্তার আদিবা।
নার্সারি বালিকা প্রথম স্থান অধিকার করেছে খাদিজা, দ্বিতীয় স্থান অধিকার করেছে রুহামা জোহারিন এবং তৃতীয় স্থান অধিকার করেছে নাজিফা আলম।
নার্সারি বালক প্রথম স্থান অর্জন করেছে কে এম তানজিমুল হোসাইন, দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ তায়েফ হোসাইন এবং তৃতীয় স্থান অর্জন করেছে তানহাস মাহমুদ আল নূর।
দ্বিতীয় শ্রেণী বালিকা প্রথম স্থান অধিকার করেছে রাবেয়া বসরি জিন্নাত, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া ইসলাম আয়েশা, তৃতীয় স্থান অধিকার করেছে উম্মে হাফসা।
رحمن يا رحمن ساعدني يا اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. رحمن يا رحمن، ساعدني يا رحمن، يا رحمن اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. رحمن رحمن، ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. لله لله يهفو آملي لله، ولحفظ كتاب الله من أول بسم الله للختم وللرضوان. رحمن يا رحمن، بمجيني يا رحمن.
তাদের এই সাফল্যের জন্য আমরা অত্যন্ত গর্বিত। তবে যারা এবার মেধা তালিকায় স্থান পায়নি তাদের জন্য আমাদের রয়েছে অফুরন্ত শুভকামনা। আমরা প্রত্যাশা করি তারা পরবর্তী পরীক্ষায় আরও ভালো করবে, আরও সচেতন হবে। আমাদের লক্ষ্য ছিল এই ফলাফল ঘোষণাকে নিছক একটি নম্বর বিতরণের দিনের চেয়েও বেশি কিছু করে তোলা। তাই আমরা বিশেষ মনোযোগ দিয়েছিলাম আমাদের Result কার্ডের নকশা এবং উপস্থাপনায়। প্রতিটি Result কার্ড ছিল খুবই চমৎকার, সুবিন্যস্ত এবং আকর্ষণীয়। যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদের এই অসাধারণ সাফল্যের স্বীকৃতি স্বরূপ একটি বিশেষ ফুলের শুভেচ্ছা জানানোর চেষ্টা করেছে। তাদের Result কার্ডের উপরেই সুন্দর ফুল দিয়ে আমরা তাদের কঠোর পরিশ্রম ও সাফল্যের প্রতি সম্মান জানিয়েছি। আমরা বিশ্বাস করি এ ধরনের বিশেষ আয়োজন শিক্ষার্থীদের কেবল ভালো ফলাফলের জন্য নয়, বরং তাদের সুন্দর ভবিষ্যতের জন্য উৎসাহিত করে তোলে। এটি তাদের মনে করিয়ে দেয় যে তাদের প্রতিটি পরিশ্রম ও সাফল্যকে আমরা কতটা গুরুত্ব দেই এবং তাদের পাশে আছি আমরা সব সময়।
والإنسان تكبير تكبير للحافظ وهو صغير والضاء العين قريب.
Assalamu alaikum. This is Nafia Zahrin. I study in class three. I have secured first place in half-yearly examination. I'm over the moon today. Alhamdulillah.
আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট হয়েছি। নিশ্চয় আমার Result দেখে আমার মা মা বাবা অনেক খুশি হবে।
চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি শিক্ষক এবং মা বাবাদের দোয়া এবং ভালোবাসায় চতুর্থ শ্রেণীর প্রথম হতে পেরেছি।
আমি ফার্স্ট হয়েছি, আমি অনেক আনন্দিত। আমার Result দেখে আমার আব্বু আম্মু অনেক খুশি হবে।
আমার নাম মুজাহিদা কন্দ, আমি তৃতীয় হয়েছি।
আমার নাম রুমাইসা বিনতা হাবিব, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি থার্ড হয়েছি, এই জন্য আমার মা বাবা অনেক খুশি হবে, আলহামদুলিল্লাহ।
الله اللهم اجمعنا بكتابك وانفعنا، واجعله لنا حصنا وهدنا أبدا وما.
ছোট ছোট শিক্ষার্থীরা তাদের Result কার্ড হাতে পেয়ে অধীর আগ্রহ নিয়ে ছুটে যায় অভিভাবকদের কাছে। এই মুহূর্তটি সত্যিই অনেক সুন্দর। অভিভাবকরা সন্তানের সাফল্যে আনন্দিত হন, আবার কোথাও দুর্বলতা থাকলে তা বুঝে ভবিষ্যতের প্রস্তুতির প্রয়োজনীয়তাও উপলব্ধি করেন। এই ফলাফল কেবল একটি নম্বরের হিসাব নয়, বরং এটি সন্তানের পূর্ণাঙ্গ বিকাশের প্রতিচ্ছবি, যা অভিভাবকদের তাদের দায়িত্ব ও দায়িত্ববোধ আরও জোরদার করে। প্রত্যেক শিক্ষার্থী আমাদের কাছে পরম স্নেহের পাত্র। প্রত্যেকের মধ্যেই আছে কোনো না কোনো বিশেষ গুণ, যে গুণ তাদের একদিন সমাজে বিশেষ করে তুলবে, আদর্শ করে তুলবে এই উম্মাহের সামনে। আমাদের লক্ষ্য কখনোই শুধু একটি পরীক্ষায় ভালো ফল অর্জন নয়, আমাদের লক্ষ্য একটি সুন্দর মনন, আদর্শ চরিত্র এবং একটি আলোকিত ভবিষ্যৎ তৈরি করা। প্রিয় দর্শক, আপনাদের সবার সঙ্গে এই মুহূর্ত ভাগাভাগি করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। Darul Arkam মাদানিয়া মাদ্রাসার প্রতিটি শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আশা করি এই ভিডিও থেকে সবাই অনুপ্রেরণা পেয়েছেন। আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ উজ্জ্বল ও সফল হোক, এটিই আমাদের প্রধান কামনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
لما نسمع اسم النبي لازم نصلي عليه. اللهم صل عليه. لما تيجي سيرة النبي نبدأها بالصلاة عليه. اللهم صل عليه. اسم النبي اللي دعا علينا، وادعوا في الجنة يصلي بينا، صلوا عليه الخير يجينا. اللهم.